বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। হ্যাঁ, আমরা সকলেই ভালো থাকার প্রত্যাশা করি। এই বিশ্ব বৈশ্বিক একটি সমস্যার মধ্যে পড়ে আমরা সবাই এখন দ্বিধাগ্রস্ত, বাইরে বের হতে পারছি না। তারপরেও কিন্তু আমাদের স্বাভাবিক কর্মকাণ্ড থেমে নেই। আমরা সবসময় চাইব খোলা পরিবেশে সুস্থভাবে সুন্দরভাবে আমাদের শিশুদেরকে পাঠের আওতায় আনবো এবং আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি কাজ আমরা সঠিকভাবে করব, এই আশা রাখি। তো যারা আমাদের এই অনলাইন ক্লাসের প্রচেষ্টার ফলে যারা এই ক্লাসগুলো দেখেন বা শিশুরা দেখে বা অভিভাবক আপনারা যারা দেখেন, দেখে আমাদের সম্পর্কে মন্তব্য করেন, আমাদের চলার পথকে সুগম করেন, তাদেরকে ধন্যবাদ। সবাইকে অনেক শুভকামনা আমাদের সাথে থাকার জন্য। পঞ্চম শ্রেণীর বন্ধুরা কেমন আছো তোমরা? হ্যাঁ, আমরা অনেক প্রতিকূল পরিবেশের মধ্যে আছি, তারপর আমরা কি করব? আমরা ভালো থাকব এবং গল্প এবং আলোচনার মাধ্যমে আমরা আজকে আমাদের একটা নতুন অধ্যায় সম্পর্কে জানবো। কিন্তু একেবারে নতুন কিন্তু নয় বন্ধুরা, এই সম্পর্কে আমরা অনেকেই এর আগে জেনেছি। হ্যাঁ, যারা বিখ্যাত, যারা আমাদের জন্য অনেক অবদান রেখেছেন, তাদেরকে আমরা কি করব? অবশ্যই স্মরণ করব। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি যাদের সম্পর্কে বা যার সম্পর্কে আলোচনা করব, সেই আলোচনাটাতে তো অবশ্যই কিন্তু আমাদের কথা আছে, বুঝতে পেরেছ? আমাদের কথা আছে। তার আগে আমি তোমাদের একটা গান শোনাবো, মনোযোগ দিয়ে শুনবে? হ্যাঁ। মহীয়সী নারী বেগম রোকেয়া মমতাময়ী প্রাণ, তুমি বন্যী শিখা দীপান্বিতা, তুমি চির অম্লান। মহীয়সী নারী বেগম রোকেয়া মমতাময়ী প্রাণ, তুমি বন্যী শিখা দীপান্বিতা, তুমি চির অম্লান। ভেঙেছ নারীর শৃঙ্খল আজ তোমার আহ্বানে, জ্ঞানের মশাল উঠল জেগে তোমার আহ্বানে। তুমি শিখা অনির্বাণ, মহীয়সী নারী বেগম রোকেয়া মমতাময়ী প্রাণ, তুমি বন্যী শিখা দীপান্বিতা, তুমি চির অম্লান, তুমি চির অম্লান। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু গানে গানে বুঝতে পেরেছি যে আজকে আমরা কি নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আমরা বেগম রোকেয়া আমাদের কি করেছিলেন? বেগম রোকেয়া বলেছিলেন নারী পুরুষের মধ্যে বিভাজন নয়, বরং সমতা দিয়েই আমরা যেন আমাদের এই জীবনকে সুন্দরভাবে চালাতে পারি। আমরা অবশ্যই জানি যে নারী পুরুষ যদি সমানভাবে অংশগ্রহণ করে তবে অবশ্যই আমরা আমাদের সমাজে, জাতীয় জীবনে, বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো, কখনোই নারীকে অবমাননা করে নয়। হ্যাঁ বন্ধুরা, তো আজকে আমরা কি পড়ব? নারী পুরুষ সমতা। হ্যাঁ বন্ধুরা, আজকে পড়ব নারী পুরুষ সমতা। আজকে আমরা তাহলে কি পড়বো বন্ধুরা? নারী পুরুষ সমতা। হ্যাঁ, আমরা যে সমাজে বাস করি সেই সমাজের প্রকৃত উন্নয়ন করতে গেলে আমাদের কি করতে হবে? নারী এবং পুরুষকে সমানভাবে অংশগ্রহণ করতে হবে। হ্যাঁ, আমরা কিন্তু আমাদের পরিবারে দেখতে গেলেই দেখি, যদি আমরা নারীদের সিদ্ধান্তের কোনো দাম না দেই, মেয়েদের কোনো সিদ্ধান্তের দাম না দেই, তাহলে কিন্তু অবশ্যই আমাদের সংসারে অশান্তি নেমে আসবে। সুতরাং সমাজের প্রকৃত উন্নয়নে কি করতে হবে? আমাদের নারী পুরুষের উভয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা মেনে নিতে হবে। নারী পুরুষ সমান অংশগ্রহণ এবং সমান অধিকার ভোগ করতে হবে। তো আমরা কি বেগম রোকেয়ার মুখটা আমাদের মনে আছে? হ্যাঁ, আমাদের বেগম রোকেয়াকে নতুন করে চিনে নিতে হবে, কারণ তিনি আমাদের নারী জাগরণের অগ্রদূত। আজকে বেগম রোকেয়া যদি আমাদের সামনের দিকে এগিয়ে যেতে না বলতেন, তাহলে কিন্তু আমরা অবশ্যই আজকের এই চ্যালেঞ্জের যুগে নারীরা এত সামনে এগিয়ে আসতে পারতো না। আজকে আমি অনলাইন ক্লাসে তোমাদের সামনে দাঁড়িয়ে আছি, সেটাও কিন্তু আমাকে বলতে হবে বেগম রোকেয়ার অবদান। কারণ নারীরা ছিল ঘরের কোণে, তাদের কখনো বাইরে বের হতে দেওয়া হতো না। সেই ক্ষেত্রে আমি আজকে এই বৈশ্বিক সমস্যার মধ্যে পড়েও অনেক দূর থেকে সারা বাংলাদেশের সবাই হয়তো দেখছে আমি ক্লাস নিচ্ছি, এই যে অনলাইনে তোমাদের সামনে এসেছি, এটাও কিন্তু নারী হিসাবে আমি মনে করবো এটা আমার জন্য অনেক একটি বড় পাওয়া। আর আমাদের হাতে বড় পাওয়াটা কে তুলে দিয়েছে বন্ধুরা? হ্যাঁ, বেগম রোকেয়া। নারী হিসাবে আমাদেরকে বেগম রোকেয়া কিন্তু সমাজে প্রতিষ্ঠিত করেছেন এবং সমাজে সম্মানের সাথে আমাদের বসবাসের জায়গা করে দিয়েছেন। বন্ধুরা, তাহলে কিন্তু আমরা বেগম রোকেয়াকে দেখে নিলাম। হ্যাঁ, তো নারীরা যদি উন্নতি না করে তাহলে কি হবে? তোমার একটা গাড়ি আছে, কিন্তু সেই গাড়ির একটা চাকা ভাঙা, তাহলে কি তুমি গাড়িটা ঠিকভাবে চালাতে পারবে? না, অবশ্যই পারবে না। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু মনে করব নারী এবং পুরুষ পরস্পর দুটো চাকার মতো। এই চাকাটা যখন সুন্দরভাবে পরিচালিত চলবে তখন কিন্তু আমাদের সমাজটা, সংসারটা, দেশটা সুন্দরভাবে চলবে। আর যদি দেখা যায় যে একটা গাড়ির চাকা ভাঙা, তাহলে কিন্তু আমরা ঠিকভাবে চলতে পারবো না। এজন্যই কিন্তু কবি নজরুল বলেছেন, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। হ্যাঁ বন্ধুরা, এই কথা এই কবিতাতেই কিন্তু লেখা আছে যে বিশ্বে যা কিছু মহান সৃষ্টি, ভালো ভালো যা কিছু সৃষ্টি হয়েছে সব কিছুতেই কিন্তু অর্ধেক অর্ধেক অংশীদারিত্ব আছে। নারী পুরুষের সম্পূর্ণ সমান সমান অংশীদারিত্ব থাকার ফলেই কিন্তু আমাদের পৃথিবীটা, আমাদের দেশটা, আমাদের জাতিটা এত উন্নতিতে এগিয়ে যাচ্ছে।
ভারতীয় উপমহাদেশে নারীর অধিকার প্রতিষ্ঠায় সমাজকে সচেতন করতে অসামান্য অবদান রেখেছেন বেগম রোকেয়া। তিনি কি মনে করতেন? তিনি মনে করতেন নারী পুরুষের মধ্যে বিভাজন নয়, বিভাজন অর্থ পার্থক্য। হ্যাঁ বন্ধুরা, নারী পুরুষের মধ্যে পার্থক্য নয়, বরং নারী পুরুষ পরস্পরকে সহযোগিতার মাধ্যমে গড়ে তুলতে পারে সুস্থ, সুন্দর, গঠনমূলক একটি সমাজ। তিনি নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া কি কবে জন্মগ্রহণ করেছিলেন? উনি 1880 সালের 9 ডিসেম্বর। এখন এটা কি মাস? নভেম্বর। তো আমরা সামনের মাসে কিন্তু 9 ডিসেম্বরে আমরা দেখব যে 9 ডিসেম্বরে বেগম রোকেয়া জন্মগ্রহণ করেছেন এবং তার এই জন্মদিনটাকে আমরা যথাযোগ্য মর্যাদার সাথে পালন করি। বেগম রোকেয়ার শিক্ষার প্রতি অসীম অনুরাগ ছিল। তিনি কিন্তু ছোটবেলায় লেখাপড়ার কোনো সুযোগ পাননি, কিন্তু তার স্বামীর প্রচেষ্টা এবং তার বিয়ের আগে, তোমরা তো জানো যে আগের যুগে অনেক বাচ্চা বয়সে, অনেক শিশুকালেই মেয়েদের বিয়ে হয়ে যেত এবং তার পরিপ্রেক্ষিতে দেখা যেত তাদের পড়াশোনাটা হতো না। সেই ক্ষেত্রে বেগম রোকেয়া কী করতেন? তার ভাইয়ের কাছে বসে বসে রাত্রে তার পড়াটা দেখে নিতেন এবং তার কাছে পড়ার বিষয়ে জেনে নিতেন এবং তার লেখাপড়ার প্রতি প্রবল আগ্রহ ছিল। এই আগ্রহের পরিসমাপ্তি ঘটে যখন তার বিয়ে হয়, আগ্রহটাকে আরও বাড়িয়ে দেয় তার স্বামী বেগম সাখাওয়াত, জনাব সাখাওয়াত। উনি বেগম রোকেয়াকে কি করেন? তিনি বিভিন্ন রকমের বই দিয়ে পড়তে শুরু করতে বলেন এবং তিনি বেগম রোকেয়া যখন লেখাপড়া শিখলেন তখন তিনি বুঝলেন যে একমাত্র নারীদের মুক্তির ফলে সমাজ উন্নতির দিকে এগিয়ে যাবে। এজন্যই কিন্তু তিনি বাড়ি বাড়ি ঘুরে ছাত্রী জোগাড় করে লেখাপড়া করতে শুরু করেন। তিনি অভিভাবকদের বোঝাতে থাকেন যে হ্যাঁ, নারীদের অগ্রগতিতেই সমাজের অগ্রগতি হবে। তিনি নারী শিক্ষার বিষয়ে তিনি অবদান রাখেন এবং 1909 সালে তিনি ভাগলপুর একটি বিদ্যালয় স্থাপন করেন। পরে কিন্তু সেটি ভাগলপুর থেকে কলকাতা স্থানান্তর করা হয়। 1932 সালে এই মহিয়সী নারী কি করেন? মৃত্যুবরণ করেন। এবং দেখো, বেগম রোকেয়া মারা গিয়ে জন্মেছিলেন কবে? 1880 সালে, কিন্তু তিনি মৃত্যুবরণ করেছিলেন 1932 সালের 9 ডিসেম্বর এবং জন্মগ্রহণ করেছিলেন 1880 সালের 9 ডিসেম্বর। হ্যাঁ, আজীবন তিনি নারী শিক্ষার জন্য কাজ করে গেছেন। এবং বেগম রোকেয়ার স্মরণে প্রতি বছর কি করা হয় তোমাদের বললাম না, সামনের বছর ডিসেম্বর মাস, এই বছরের ডিসেম্বর মাসে 9 তারিখে কি হবে? রোকেয়া দিবস পালন করা হবে। এজন্যই দেখো লেখা আছে বাংলাদেশে রোকেয়া দিবস পালন করা হয় 9 ডিসেম্বর। সরকারিভাবে এই দিবসটা পালন করা হয়। তার অক্লান্ত পরিশ্রমের ফলে নারীরা ধীরে ধীরে শিক্ষার আলো পেতে থাকে। হ্যাঁ বন্ধুরা, এখন আমরা দেখি এখানে বেগম রোকেয়া সম্পর্কে আমরা গল্পে গল্পে ছন্দে ছন্দে আলোচনা আমরা কিছু জেনে নেই। হ্যাঁ বন্ধুরা, বেগম রোকেয়া কত সালে জন্মগ্রহণ করেন? 1880 সালের 9 ডিসেম্বর তিনি করেছিলেন। তাকে কি বলা হতো? নারী জাগরণের অগ্রদূত। নারী জাগরণের অগ্রদূত। তিনি কি করেছেন বন্ধুরা? তিনি নারী শিক্ষার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। নারী শিক্ষার প্রসারে অক্লান্ত পরিশ্রম করেছেন। তিনি কত সালে বিদ্যালয় স্থাপন করেছিলেন? 1909 সালে তিনি ভাগলপুরে বিদ্যালয় স্থাপন করেন। তাহলে 1909 সালে বিদ্যালয় স্থাপন করেছেন। এটি কোথায় করেছিলেন বন্ধুরা? হ্যাঁ, ভাগলপুরে। ভাগলপুর নামক স্থানে, ভাগলপুরে স্থাপন করেন। পরে এটি কোথায় স্থানান্তর করা হয়? হ্যাঁ, 1909 সালে বেগম রোকেয়া যে বিদ্যালয়টা স্থাপন করেছিলেন সেটা 1909 সালে স্থাপন করার পরে সেটা ভাগলপুরে করেছিলেন। পরে স্থানান্তর করা হয় কোথায়? কলকাতায়। কলকাতায় স্থানান্তর করা হয়। হ্যাঁ, স্থানান্তর করা হয়। তার বেগম রোকেয়াকে স্মরণ করে কবে আমরা বেগম রোকেয়া দিবস পালন করি সরকারিভাবে? হ্যাঁ বন্ধুরা, প্রতি বছর 9 ডিসেম্বর রোকেয়া দিবস পালিত হয়। তিনি কি করেছেন আমরা এখন স্পষ্ট বুঝতে পারছি। তিনি নারী শিক্ষার প্রসারে অক্লান্ত পরিশ্রম করেছেন এবং তার চেষ্টায় কি নারীরা কি পেতে থাকে বলো তো বন্ধুরা? হ্যাঁ, সুযোগ সুবিধা এবং শিক্ষার আলো। তাহলে নারীরা কি পেতে থাকে? নারী শিক্ষার অধিকার পায় এবং শিক্ষার আলোয় আলোকিত হয় নারীরা।
হ্যাঁ বন্ধুরা, তো আমি বেগম রোকেয়া সম্পর্কে আমরা কিছুক্ষণ গল্প করলাম, গল্পে গল্পে কিছুটা জানলাম। তারপর আমরা বোর্ডে যে ছকটা করলাম সেখান থেকে আমরা কিন্তু এখন সুন্দরভাবে দেখে দেখেই বলতে পারবো বেগম রোকেয়ার আমাদের জন্য কি কি করেছেন। তো বন্ধুরা, আমরা এই পাশ থেকে শুরু করছি। বেগম রোকেয়া 1880 সালের 9 ডিসেম্বর জন্মগ্রহণ করেন। কোথায় জন্মগ্রহণ করেন বন্ধুরা, এটা কিন্তু আমরা ভুলে গেছি বলতে, তাই না? জন্মগ্রহণ করেন রংপুরে। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু আগের চ্যাপ্টারে পড়েছিলাম রংপুরে তামাক চাষ হয়, তারপরে বিভিন্ন ফসল চাষ হয়। আমরা কিন্তু আমাদের বাংলাদেশের অর্থনীতি এবং কৃষিতে পড়েছিলাম। তো আমরা রংপুর সম্পর্কে কিন্তু আগে থেকেই জানি। তাহলে আমরা এখন বুঝতে পারবো 1880 সালের 9 ডিসেম্বর বেগম রোকেয়া রংপুরে জন্মগ্রহণ করেন। তিনি নারী জাগরণের অগ্রদূত ছিলেন। নারী শিক্ষার প্রসারে তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন। 1909 সালে তিনি বিদ্যালয় স্থাপন করেছিলেন এবং এটা কোথায় স্থাপন করেছিলেন? ভাগলপুরে। পরে এটি কোথায় স্থানান্তর করা হয়েছিল? কলকাতায় স্থানান্তর করা হয়। কখন আমরা রোকেয়া দিবস পালন করি? 9 ডিসেম্বর রোকেয়া দিবস আমরা পালন করি প্রতি বছর সরকারিভাবে। নারী শিক্ষার অধিকার পায় নারীরা শুধুমাত্র বেগম রোকেয়ার জন্য, এবং শিক্ষার আলোয় আমরা আলোকিত হই। আমি বারবার তোমাদের বলছি বন্ধুরা, আমরা যারা আজকে এই অবস্থায় আছি, আমি হয়তো একটা স্কুলে চাকরি করি, তোমাদের কাছ থেকে শিখি এবং তোমাদের শেখাই, বন্ধুর মতো তোমাদের পাশে আমি আছি। এরকম দেখবে তুমি আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী বেগম শেখ হাসিনা, তিনিও কিন্তু নারী, কিন্তু তিনি কিন্তু নারী বলে ঘরের কোনায় থেমে নেই, বরং তিনি বিশ্ববাজারে বিশ্ব দরবারে মাথা উঁচু করে আছেন। তিনি জাতিসংঘে যাচ্ছেন, তিনি বিভিন্ন দেশে যাচ্ছেন এবং পৃথিবীর বুকে মাথা উঁচু করে তিনি বাংলাদেশের সরকার প্রধান বা প্রধানমন্ত্রী হিসাবে নাম লিখিয়েছেন, তাই না বন্ধুরা? তাহলে আমরা কি মনে করব, নারীরা কখনোই ছোট নয়, নারীরা কখনোই ছোট নয়, বরং নারীরা তাদের ভিতরের শক্তি দিয়ে শিক্ষার আলোয় মানুষকে আলোকিত করবে, সমাজকে আলোকিত করবে, পরিবারকে আলোকিত করবে। তার পাশাপাশি আমাদের জননেত্রী শেখ হাসিনা যেমন পৃথিবী জোড়া বিখ্যাত হয়েছেন, আমরাও আশা করবো আমরা প্রত্যেকে আমাদের কাজের মাধ্যমে কি করব, কাজের মাধ্যমে আমরা আলোকিত জীবন গঠন করব, তাই না বন্ধুরা? হ্যাঁ, তো আমরা এখন কি দেখতে পাচ্ছি? তো বেগম রোকেয়া সম্পর্কে আমরা যা জানলাম তার থেকে এখন তো কিন্তু বলতে পারবো যে বেগম রোকেয়া 1880 সালে রংপুরে জন্মগ্রহণ করেছেন এবং তিনি মারা গেছেন কবে বন্ধুরা? 1932 সালের 9 ডিসেম্বর। হ্যাঁ বন্ধুরা, তাহলে আমরা কি দেখছি? বেগম রোকেয়া 1880 সালের 9 ডিসেম্বর রংপুরে জন্মগ্রহণ করেন। তিনি নারী জাগরণের অগ্রদূত ছিলেন। তোমাদের যদি আমি এখন জিজ্ঞেস করি, বলো তো নারী জাগরণের অগ্রদূতকে, আমরা অবশ্যই এক বাক্যে বলবো বেগম রোকেয়া। হ্যাঁ, তারপরে নারী শিক্ষার প্রসারে তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন। 1909 সালে তিনি বিদ্যালয় স্থাপন করেন এবং বিদ্যালয়টা কোথায় স্থাপন করেন বন্ধুরা? ভাগলপুরে। পরে কোথায় স্থানান্তর করেন? কলকাতায়। কলকাতায় স্থানান্তর করা হয়। বেগম রোকেয়া 9 ডিসেম্বর তার স্মরণে বেগম রোকেয়া দিবস পালন করা হয় সরকারিভাবে। বেগম রোকেয়া নারীদের শিক্ষার জন্য যথেষ্ট চেষ্টা করেছেন এবং নারীদের আলোকিত করার জন্য তিনি শিক্ষার আলো ছড়িয়ে দিয়েছেন এবং মানুষের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে বিভিন্ন ছাত্র বাড়ি বাড়ি গিয়ে বলে ছাত্রছাত্রী জোগাড় করে নিয়ে এসেছেন, যার ফলশ্রুতিতে আজকে আমরা মাথা উঁচু করে আছি, তাই না বন্ধুরা? হ্যাঁ, তো বেগম রোকেয়া মারা গেছে 1932 সালের 9 ডিসেম্বর। দেখো বন্ধুরা, বেগম রোকেয়ার জন্মদিন এবং মৃত্যু দিবস কিন্তু একই দিন 9 ডিসেম্বর, শুধু সালটা হচ্ছে 1880 এবং 1932। তো বন্ধুরা, আমরা গল্পে গল্পে কিন্তু জেনে নিলাম বেগম রোকেয়া কবে জন্মগ্রহণ করেছেন, তিনি আমাদের জন্য কি করেছেন, কেন বেগম রোকেয়া আমাদের জীবনে এতটা প্রভাব বিস্তার করেছেন এবং কেন তিনি আমাদের জন্য গুরুত্বপূর্ণ, তা কিন্তু আমরা বুঝতে পারছি। আমি তোমাদের বারবার বলে দিচ্ছি, নারী কখনো দুর্বল নয়, নারী কখনো দুর্বল নয়। নারীকে আমরা যদি গাড়ির চাকার কথা বললাম না, সেরকম যদি বলি, নারী পুরুষ যদি কাঁধে কাঁধ মিলিয়ে চলে তবে সংসারের, সমাজের, দেশের এবং পৃথিবীর উন্নতি হবে, নতুবা নয়। আমরা অবশ্যই পুরুষের পাশাপাশি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছি। আচ্ছা বন্ধুরা, এখন তোমরা তোমাদের বইয়ের 64 পেজ বের করো, অধ্যায় 8। কি লেখা আছে এখানে? নারী পুরুষ সমতা, নারী জাগরণের অগ্রদূত। সমাজের প্রকৃত উন্নয়নের জন্য নারী পুরুষের উভয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা গুরুত্বপূর্ণ। নারী পুরুষ সমান অংশগ্রহণ এবং সমান অধিকার ভোগ করতে না পারলে দেশের উন্নয়ন বাধাগ্রস্ত হয়। এ প্রসঙ্গে কবি নজরুল কি বলেছেন? বলেছেন, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। ভারতীয় উপমহাদেশে নারীর অধিকার প্রতিষ্ঠায় সমাজকে সচেতন করতে অসামান্য অবদান রাখেন বেগম রোকেয়া। তিনি মনে করতেন নারী পুরুষের মাঝে বিভাজন নয়, বরং সহযোগিতার প্রয়োজন। নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া 1880 সালের 9 ডিসেম্বর রংপুরে জন্মগ্রহণ করেন। বেগম রোকেয়ার শিক্ষার প্রতি ছিল চরম অনুরাগ। তিনি নারী শিক্ষার বিষয়ে সমাজে বিভিন্ন অবদান রাখেন। 1909 সালে তিনি ভাগলপুরে একটি বিদ্যালয় স্থাপন করেন, যে বিদ্যালয় পরে কলকাতায় স্থানান্তর করা হয়। 1932 সালে বেগম রোকেয়া 9 ডিসেম্বর মারা যান। এই মহীয়সী নারী মৃত্যুবরণ করেন। তিনি আজীবন নারী শিক্ষার জন্য এবং অগ্রগতির জন্য কাজ করে গেছেন। সরকারিভাবে প্রতি বছর 9 ডিসেম্বর বেগম রোকেয়া দিবস পালন করা হয়। তার অক্লান্ত পরিশ্রমের ফলে মেয়েরা ধীরে ধীরে কি পেয়েছে? শিক্ষার আলো পেয়েছে। হ্যাঁ বন্ধুরা, এখন তাহলে আমরা ছোট ছোট কিছু শূন্য স্থান পূরণ করে দেখি করতে পারি কি না।
নারী পুরুষের মাঝে মাঝে ড্যাশ নয় বরং সহযোগিতা প্রয়োজন। হ্যাঁ বন্ধুরা, নারী পুরুষের মাঝে ড্যাশ নয় বরং সহযোগিতা প্রয়োজন। এখানে কি বসাবো আমরা? বিভাজন নয়। বিভাজন মানে ভাগ করে দেওয়া বা আলাদা করে দেওয়া। নারী পুরুষের মাঝে কখনো আমরা বিভাজন, তাহলে এখানে কি বসবে বন্ধুরা? বিভাজন। তাহলে নারী পুরুষের মাঝে বিভাজন নয় বরং সহযোগিতা প্রয়োজন। বেগম রোকেয়া 1880 সালে ড্যাশ ডিসেম্বর জন্ম গ্রহণ করেন। হ্যাঁ বন্ধুরা, কত সালে যেন জন্মগ্রহণ করেছিলেন? 1880 সালে। তারিখটা মনে আছে? হ্যাঁ অবশ্যই মনে থাকবে, কারণ জন্মদিবস এবং মৃত্যু দিবসটা আমরা কিন্তু দেখেছি একই, 9 ডিসেম্বর। তো বন্ধুরা, নারী পুরুষের মাঝে বিভাজন নয় বরং সহযোগিতার প্রয়োজন। আর বেগম রোকেয়া 1880 সালে ড্যাশ ডিসেম্বর জন্মগ্রহণ করেন, অর্থাৎ 9 ডিসেম্বর জন্মগ্রহণ করেন। তিনি আজীবন প্রসারে নারী শিক্ষার ড্যাশে কাজ করে গেছেন। তাহলে নারী শিক্ষার কিসে কাজ করে গেছেন? নারী শিক্ষার প্রসারে, মানে নারী শিক্ষাকে বাড়ানোর জন্য কাজ করেছেন, নারী শিক্ষার প্রসারে কাজ করেছেন। হ্যাঁ বন্ধুরা, তাহলে কিন্তু আমরা এই শূন্যস্থানগুলো বুঝতে পারবো, বা আমরা যদি একটু মনোযোগ দিয়ে শুনি, বা আমরা যে ছকটা করেছিলাম সেখান থেকে ধীরে ধীরে পড়ে পড়ে দেখি, বুঝে দেখি, তাহলে আমরা মনে করতে পারবো। এখন একটি ছোট প্রশ্ন আমি তোমাদের জন্য লিখি। বেগম রোকেয়া কবে মৃত্যু বরণ করেন? কবে মৃত্যুবরণ করেন বেগম রোকেয়া? 1880 সালে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু মৃত্যুবরণ করেছিলেন 1932 সালে। তাহলে আমরা উত্তরে কি লিখব? উত্তরে আমরা কি লিখব বন্ধুরা? বেগম রোকেয়া বেগম রোকেয়া 1932 সালে 9 ডিসেম্বর জন্মগ্রহণ করেন। হ্যাঁ, দ্বিতীয় প্রশ্নটা এমন যদি হয়, তিনি কি বেগম রোকেয়ার একটি অবদান লেখো। তাহলে কি বলবো? আমরা অবশ্যই বলবো তিনি নারী শিক্ষার জন্য কাজ করেছেন। তাহলে উত্তরে কি বলবো? আজীবন তিনি নারী শিক্ষার প্রসারে প্রসারে কাজ করেছেন। হ্যাঁ বন্ধুরা, তাহলে আমরা কি বলবো? বেগম রোকেয়া কবে মৃত্যুবরণ করেন? তাহলে আমরা উত্তরে কি দেখেছি, লিখেছি কি, বেগম রোকেয়া 1932 সালের 9 ডিসেম্বর জন্মগ্রহণ করেন। দ্বিতীয় প্রশ্ন ছিল বেগম রোকেয়ার একটি অবদান লেখো। তিনি কি করেছেন? আজীবন তিনি নারী শিক্ষার প্রসারে কাজ করে গেছেন। বন্ধুরা, ক্লান্ত হয়ে গেছো? না, আমরা ক্লান্ত হব না, আমরা গল্পে গল্পে আমাদের প্রতিদিনের পাঠটাকে আয়ত্ত করে নেব। তো এখন আমি তোমাদের যা বলবো তা হচ্ছে বাড়ির কাজ দিব। হ্যাঁ, বাড়ির কাজ দিব, এবং আমরা এই বাড়ির কাজটা যখন করব আমরা তখন কি করব বন্ধুরা? বাড়ির কাজটা আমরা করার আগে আমি প্রশ্নটাকে তোমাকে দেওয়ার পরে বলে রাখবো, তুমি অবশ্যই বাড়ির কাজটা করার পরে মামনিকে, বাবাকে, বড় বোনকে, ভাইকে, যাকেই আছে তাকে খাতাটা অবশ্যই দেখাবে, তাই না বন্ধুরা? হ্যাঁ, আমার মনে হয় তোমরা অবশ্যই পারবে। তো আমাদের বাড়ির কাজটা হচ্ছে বেগম রোকেয়া কবে কোথায় জন্ম গ্রহণ করেন? তাহলে এই প্রশ্নটা, আর এর সাথে আরেকটা প্রশ্ন থাকবে, তার চারটি নারী শিক্ষায় তার চার তার জীবন সম্পর্কে চারটি বাক্য লেখো। হ্যাঁ বন্ধুরা, তাহলে এই প্রশ্নের উত্তর আমরা কি লিখব? আমরা লিখব বেগম রোকেয়া 1880 সালের 9 ডিসেম্বর রংপুরের পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। তার অবদান চারটি আমরা কি লিখব? তিনি নারী শিক্ষার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। নারীরা তার প্রচেষ্টা নারীরা শিক্ষার আলো দেখতে পেয়েছে। তিনি নারীদের জন্য ভাগলপুরে 1909 সালে একটি বিদ্যালয় স্থাপন করেছিলেন এবং তার আজীবনের স্বপ্ন ছিল নারীরা যেন তার শিক্ষার আলো ছড়িয়ে দিয়ে সমাজে যোগ্য স্থান করে নিতে পারে। হ্যাঁ বন্ধুরা, তো আমরা কিন্তু জানি যে বেগম রোকেয়া শুধু নারী জাগরণের অগ্রদূত ছিলেন তা নয়, তিনি অনেকগুলো বই লিখেছেন। বেগম রোকেয়ার সুলতানার স্বপ্ন, মতিচুর, অবরোধবাসিনী, এসব গ্রন্থ এবং গল্পের জন্য তিনি কিন্তু সমাজে যথেষ্ট স্থান করে রেখেছিলেন। কিন্তু যতই তিনি লিখেছেন, যতই বই, তাতেই কিন্তু তিনি লিখেছেন নারীদের মুক্তি হবে শুধুমাত্র শিক্ষার জন্য। শুধুমাত্র শিক্ষার উন্নয়নের ফলেই নারীরা স্বপ্নের জগতে পা রাখতে পারবে এবং পা রাখতে পারবে তার সামনের সিঁড়িতে এবং আলোকিত স্থান করে নিতে পারবে পৃথিবীর বুকে। হ্যাঁ বন্ধুরা, তাহলে আমরা কি করব? নারীদের যোগ্য সম্মান দিতে শুরু করব। আমরা পুরুষরা অবশ্যই নারীদের পাশাপাশি দাঁড়াবো, তাদের অবহেলা করব না, বরং বিভাজন নয়, নারীকে পাশে নিয়েই পুরুষকে চলতে হবে। এবং এর ফলে আমাদের পরিবারে, সমাজে, সব স্থানেই আমরা আমাদের নারীদের যদি যোগ্য সম্মান দেই, তাহলে আমরা আকাঙ্ক্ষিত ইতিবাচক ফলাফল আশা করব। হ্যাঁ বন্ধুরা, আমরা এই স্বপ্ন নিয়ে, প্রত্যাশা নিয়ে থাকবো যে আগামী দিনে কোনো নারী নির্যাতিত হবে না, প্রতিটি পুরুষ প্রতিটি নারীকে সম্মান দেবে এবং এই সম্মান দেওয়ার ফলে নারীর ভিতরে গড়ে উঠবে আত্মবিশ্বাস, নারী হবে জাগ্রত এবং আলোকিত করবে সমাজকে। এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমরা কবি নজরুলের সেই বিখ্যাত কবিতাটা বলেই আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থেকো, নিরাপদ থেকো, হাত ধুবো, মাস্ক পরবো, করোনা থেকে দূরে থাকবো। আর সেই কবিতাটা একসাথে আমরা সবাই বলবো, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। ধন্যবাদ বন্ধুরা।